নমস্কার বন্ধুরা, আমি আছি এখন ডিগলিপুরে ডিবি গ্রাম, দেশবন্ধু গ্রাম। দেব দেশবন্ধু গ্রামের প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুলের পাশে যে একটা ক্রাইম হয়েছে, সে ক্রাইমের জায়গা এটা। এই যে আমি সেই রাস্তা দিয়ে উপরে যাচ্ছি, যে গঙ্গিয়া বলে যে ক্রাইম করেছে স্যার, এই যে হোটেল, নতুন হোটেল তৈরি হচ্ছে। এই যে হোটেলটা দেখুন, খুব বড় একটা হোটেল বানাচ্ছে। যে এই হোটেলের এখানে আমাদের যে রিপোর্টার ছিল সহদেবজি, এখানে এনে ওকে মারা হয়। এখানে মেরে তার যে বডি, বডিকে তিন টুকরা করে এখানে জ্বালানো হয়। তো এখন অনেক পুলিশ, এখন পুলিশ প্রশাসন এখানে আছে, এসপি ম্যাডাম আছে, এরা এখন ছানবিন করতেছে এখন উপরে। তো আমি ওর আগের যে হোটেলের যে এরিয়াটা সেটা দেখাচ্ছি। এই যে এই রাস্তা, এই রাস্তা উপরে গাড়ি দেখা যাচ্ছে, S P madam, D S P Port Blair থেকে এসছে, এক টিম আছে, একটা ডগ এনেছে, সে ডগ দিয়ে ওরা দেখবে তো কোথায় রেখেছে। উপরে ইটাচি চালিয়ে দেখতেছে, ইটাচি দিয়ে সে ওর যে বডি জ্বালানোর পরে যা থাকে সেটা মাটিতে রাখা হয়েছে, মাটির নিচে রাখা হয়েছে। তো এখন ইটাচি চালিয়ে সেটা দেখতেছে এই ডিবি গ্রামের উপর দিয়ে, উপরটা পুরা পুরা এরিয়াটা ওর। তো এই ভিডিওটি আপনারা একটু বেশি করে শেয়ার করবেন। এই যে গঙ্গিয়া তার হোটেল, প্রায় পনেরো বিশ বিঘা জমি এখানে নিয়েছে। ওখানে যে পুরো দেখা যাচ্ছে পুলিশ প্রশাসন। তো এই ভিডিওটি আপনারা বেশি করে একটু ওই যে ইটাচি দেখতে পাচ্ছেন, ওখানে গর্ত করতেছে, গর্ত করে তার যে বডি মাটির নিচে রাখা হয়েছে সেগুলো তুলতে এখন ইটাচি চালাচ্ছে।
ইটাচির পাশে। ফ্যামিলি মেম্বাররাই
এই যে দেখা যাচ্ছে ইটাচিও মাথায় দেখা যাচ্ছে, আমাদেরকে ভেতরে ঢুকতে দিচ্ছে না। তো আমি দায়রা বাইরে বাইরে দাঁড়াই ভিডিও বানাচ্ছি।
এই তো করছি, ওই যে পাশে দাঁড়ায় রয়েছে দুইজন।
এই যে এখানে সব পুলিশ আর গ্রামবাসী। এই যে পুরা বিল্ডিং ওর, এই যে বিল্ডিং, এখানে অনেক লোক, গ্রামের অনেক লোক এসেছে, আমরাও এসেছি। দেখুন এই যে মহিলারাও আছে এখানে, সিল করে দিয়েছে, পাবলিক যাওয়া চলবে না। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক শেয়ার করে দেবেন। ধন্যবাদ, রাখছি।